বড় মাছ শিকার এবং লাড্ডু থ্রোয়িংয়ের ক্ষেত্রে আমাদের শিকারী ভাইদের কিন্তু প্রথম পছন্দই থাকে টু পার্ট। সেই টু পার্টটা হয় যদি থাইল্যান্ডের বিখ্যাত একটা কোম্পানির, তাহলে তো কোনো কথাই নাই। আমার হাতে আপনারা যে রডটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আশিনো কোম্পানির সিস্টার কোম্পানি বেনমিংহোর অন্যতম জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে মার্শাল। এবং মার্শালের দশ ফিটের টু পার্টের এই রডটা যেটা আমার হাতে দেখছেন, এটা খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং এটাতে বিশেষ বিশেষত্ব হচ্ছে যে এটা কাঠের হ্যান্ডেল ইউজ করা হয়েছে, অর্থাৎ কর্ক হ্যান্ডেল ইউজ করা হয়েছে। যখন আপনারা মাছ ধরবেন তেলাপোকা বা ইঁদুর বা কোনো কিছুই কিন্তু এটা সহজে কাটতে পারবে না, হ্যান্ডেলটা একদমই নষ্ট হবে না। তাছাড়া কিন্তু পাশাপাশি এটার যে রিল সেট ব্যবহার করা হয়েছে, রিল সেটটা দেখলে কিন্তু আপনি প্রেমে পড়ে যাবেন, অর্থাৎ এতই সুন্দর। এবং রিল সেটটা ফুজি কোয়ালিটির যে রিল সেট সেটা ব্যবহার করা হয়েছে জাপানি কোম্পানির, এবং পাশাপাশি কিন্তু I am eight graphite দিয়ে কিন্তু এটা তৈরি, অর্থাৎ খুবই কোয়ালিটির কার্বন দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে গ্রাফাইট দিয়ে। এবং এটার কিন্তু কাস্টিং ওয়েট একশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ একশো পঞ্চাশ গ্রামের লাড্ডু কিন্তু আপনারা অনায়াসে এটা দিয়ে খেলতে পারবেন। এবং এটার পুরাটা যে রডটা আছে সেটার ভিতরে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং সাতটা রিং গাইড ব্যবহার করা হয়েছে এটাতে। এবং এটা লাইনে এটা হচ্ছে তিরিশ এলবি, অর্থাৎ আপনারা যারা বড় মাছ খেলবেন এবং বড় বড় লাড্ডু খেলবেন তারা ডেফিনেটলি এটা আপনার চয়েস লিস্টের প্রথমেই রাখতে পারেন। তো যাদের এই রডটা দরকার হবে তারা অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করবেন এবং ইনবক্স করতে পারেন। তাছাড়া কিন্তু উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে বা হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা করে এই রডটা দ্রুত নিয়ে নিতে পারবেন।